মনে আছে, আমি বলেছিলাম ফ্ল্যাট কিনবো, কিন্তু ইন্টেরিয়রটা যেন দেখলেই মন ভরে যায়। এবার তুমি বলেছিলে বাজেট অনেক বেশি পড়বে।
আর এখন Luxury Interior সব বদলে দিল। মাত্র চার থেকে পাঁচ লাখে মিনিমাল প্যাকেজ। বারোশো থেকে চোদ্দশো স্কোয়ার ফিটে পুরো ঘর সুন্দরভাবে সাজানো যায়।
T V cabinet, kitchen cabinet, stylish ceiling আর স্মার্ট স্টোরেজ সবই ছিল।
আর একটু ভালো চাইলে পাঁচ থেকে সাত লাখ টাকায় স্ট্যান্ডার্ড প্যাকেজ। উন্নত ম্যাটেরিয়াল আর ফিনিশড ডিজাইন, প্রতিটা রুমে নিখুঁত ফিনিশিং।
আর যারা বলে আমার চাই একদম আলাদা কিছু,
তাদের জন্য প্রিমিয়াম প্যাকেজ সাত থেকে পনেরো লাখ টাকায়। পুরো ঘরে রাজকীয় ছোঁয়া, আলাদা সিলিং ডিজাইন, লাক্সারি ক্যাবিনেট, রুচিশীল ইউনিট, সবকিছুতেই স্টাইল আর কমফোর্ট।
Luxury Interior মানেই বাজেট অনুযায়ী স্মার্ট ও স্টাইলিশ সাজ।
আট বছরের অভিজ্ঞতায় হাজারো বাড়ির আস্থা Luxury Interior. আর এখন থাকছে সহজ ইএমআই সুবিধা। মাসিক কিস্তিতে সাজিয়ে নিন আপনার স্বপ্নের ঠিকানা। বিস্তারিত জানতে ভিজিট করুন লাক্সারি ইন্টেরিয়রের অফিসিয়াল ফেসবুক পেজে অথবা কল করুন।